সুপ্রিয় আমার প্রিয় শিক্ষার্থীরা, আজকে অনলাইন ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিক নিয়ে আলোচনা করবো H S C higher mathematics first paper chapter nine F অন্তরীকরণ অঙ্কের সমাধান এবং টাইপ দিয়ে সকলকে নতুন করে অবশ্যই স্বাগত। মূলত অঙ্কটা দেওয়া আছে ওয়াই সমান পি এক্স যোগ কিউ ওয়াই এক্স হলে দেখাও যে X d square Y by dx square যোগ two d Y by dx সমান টু পি। আর টাইপ আলাদা মানে হচ্ছে অঙ্ক কিন্তু সম্পূর্ণ আলাদা এবং নতুন নতুন অঙ্ক। দেখো, আমরা আগে যেমন করছিলাম Differential একবার যদি করি তাহলে লিখছিলাম ওয়াই ওয়ান, এখন বর্তমানে কিন্তু এটা লেখা যাবে না। কেন বুঝবো আমরা? দেখে বুঝবো কেন? অঙ্কর প্যাটার্ন দেখে বুঝতে হবে। হুম, তাহলে এখানে আমরা যেটা লিখবো ডিওয়াই বাই ডিএক্স। হ্যাঁ, আর তার আগে আমরা একটা কাজ করে নেবো, সেটা হচ্ছে এটা যে অঙ্কটা যদি ঠিক না থাকে ঠিক করে নেবো। আমরা একটু ঠিক করে নিই। এক্স লিখলাম যোগ, এটা অর্থ কী লেখা যায়? এটা লেখা যায় না, এক্স লিখলাম যোগ লিখলাম এ কিউ লিখলাম, এক্সের যদি আমরা উপরে ওঠে এর মাথায় মাইনাস হয় ইনভার্স, আবার ইনভার্সকে যদি বাদ দিই তাহলে ওয়ান বাই এক্স লেখা যায়। এটা মানে কিউ লিখলাম এক্স ইনভার্স মানে ওয়ান বাই এক্স, এটা লেখা যায় আর কি। এখন আমরা Differential একবার করবো, তার মানে ডিওয়াই বাই ডিএক্স। Differential যদি একবার করি আমাদের নিয়ম হচ্ছে এক্সকে শুধুমাত্র এক্স করলে আমরা পাবো ওয়ান, তাহলে এখানে শুধু পি হবে। এবার নিয়ম হচ্ছে মাইনাসের সাথে উপরে আর নিচে সামনে গুণ হয়, প্লাস যে মাইনাসে মাইনাস ওয়ান, সামনে গুণ করলে ওয়ানের কোনো ভ্যালু নেই, এই কিউ লিখলাম, এক্সের পর এখানে কি মাইনাস ওয়ান ছিল না, আবার এক বিয়োগ। বন্ধুরা এক্সকে করলে আবার বলছি ওয়ান হবে, এই জন্য শুধু পি, প্লাস যে মাইনাসে মাইনাস কিউ বসে গেল, এক্স বসে গেল, মাইনাস ওয়ান এর থেকে এক বিয়োগ মাইনাস টু। আমাদের এখানে থাকে পি আর মাইনাস থেকে কিউ আর এক্সের পাওয়ার কত মাইনাস টু থাকে। ওকে, এটা হচ্ছে আমরা ডিওয়াই বাই ডিএক্স একবার করেছি। হুম, আর এবার আমরা যখন দুইবার করবো তখন কেমন হবে আমাদের ছেলেটা, তখন ডিওয়াই বাই ডিএক্স লিখলাম। এখন কাজ করতে হবে এক্স এর মাথায় স্কোয়ার হবে আর ডির মাথায় স্কোয়ার হবে। আবার বলছি Differential যখন দুবার করবো তখন নিচে এক্স এর মাথায় স্কোয়ার, তারপর ডির মাথায় স্কোয়ার। এখন আমি একটু কাজ করবো, পিকে করলে পাবো আমি জিরো, এই যে মাইনাস লিখলাম, এই যে মাইনাস টু না সামনে গুণ হবে, এই যে মাইনাস টু, এই কিউ লিখলাম, এই এক্স লিখলাম। বন্ধুরা এখানে মাইনাস টু ছিল, তাহলে মাইনাস টু বিয়োগ এক হবে, এই মাইনাস বসে গেল, মাইনাস টু সামনে গুণ হয়, কিউ লিখলাম, এক্স লিখলাম, মাইনাস টু এখান থেকে এক করে কমবে মানে বিয়োগ হবে, শূন্যত্ব ভ্যালু নেই, তাহলে মাইনাস মাইনাসে প্লাস টু লিখবো, এই কিউ লিখবো, এক্স পাওয়ারে কত মাইনাস থ্রি। এখন একে যদি আবার লেখা যায় কীরকম বলো তো, কী লেখা যায়? টু লেখা যায়, আর এখানে যেটা লেখা যায় কিউ, আর এখানে এক্সের পাওয়ার মাইনাস থ্রি মানে ওয়ান বাই এক্স থ্রি লেখা যায়। ওকে, তাহলে টু কিউ ওয়ানের সাথে গুণ, তাহলে two Q by X three. আমরা কিন্তু মানটা লিখে ফেলছি। হুম, একে যদি বলা হয় সেটাকে আবার কী লেখা যায়, এটাকে হ্যাঁ এদিকে লেখা যায়, আমরা পরে লিখবো, আমরা যখন বাম পক্ষ লিখবো। দেখো লেফট হ্যান্ড সাইড, আমাদের লেফট হ্যান্ড সাইড কিন্তু এটা d square y by dx square যোগ two dy by dx, এটা হচ্ছে বাম পক্ষ, এক্স লিখলাম। এখন এটুকুর মান আমরা পেয়েছি কত বলতে পারো? এটুকুর মান পেয়েছি এই যে two Q by two Q by x cube যোগ এই টু লিখলাম, আর ডিওয়াই বাই ডিএক্স এর মান আমরা কত পেয়েছি? ডিওয়াই বাই ডিএক্স এর মান আমরা এটা পেয়েছি কত? পি মাইনাস কিউ এক্স এর কথা মাইনাস টু। ওকে, কাটাকাটি করো, এই টু কে উপরে এক্স এখানে কাটাকাটি করলে এখানে দুইটা থাকবে, তাহলে এক্স স্কোয়ার প্লাস এই একটু কাজ আমি একটু করে নিই, কাজটা ওকে নেই, পি লিখলাম, হুম কাজটা কীরকম, এই কিউ লিখলাম, এক্স এর পর মাইনাস টু মানে ওয়ান বাই এক্স স্কোয়ার। আবার বলছি পি বসে গেল, মাইনাস বসে গেল, কিউ বসে গেল, এক্স এর পর মাইনাস টু কখনো থাকলে ওয়ান বাই এক্স স্কোয়ার, ইনভার্সের কারণে কিন্তু আমরা নিচে আসি ভাগ, ভাগের সাথে বিয়োগের সম্পর্ক, তাহলে বিয়োগ আছে না ভাগ হবে, তাহলে এক্স লিখলাম পাওয়ারের দুই, শুধুমাত্র ওয়ানটা দিয়ে নিচে দাগ দিয়ে এই কাজটা আমরা করবো। এই two Q by x square লিখলাম, যোগ টু দিয়ে আমরা এক লাইন আবার বেশি করবো, মাইনাস কিউ দিয়ে উপরে গুণ করবো, তাহলে কিউ বাই এক্স স্কোয়ার। এখন two Q by x square লিখলাম, যোগ টু দিয়ে গুণ করো তাহলে টু পি, আবার টু দিয়ে গুণ করো কত হয় টু কিউ বাই এক্স। এখন দেখো এইটার এটা আমাদের সমান, একটা যোগ একটা বিয়োগ কাটাকাটি যায়, তার মানে টু পি। আমাদের অ্যান্সার কিন্তু বলছে কি উত্তর হবে টু পি। টু পি হচ্ছে আমাদের right hand side, hmm right hand side two P আমাদের শেষ। রাইট হ্যান্ড সাইড আমরা কি লিখবো দেখাতে বলছে, আমরা লিখবো S S W D. Okay, আমাদের প্রমাণ কিন্তু মিলে গেছে। এই ছিল বন্ধুরা আজকে ভিডিও। ভিডিওটা যদি বিন্দুমাত্র উপকার আসে কাজে লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে পারবেন না, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। ধন্যবাদ সবাইকে। নেক্সট ভিডিও।